হরিরামপুরে আয়ুষ সচেতনতা কর্মসূচি এবং চিকিৎসা শিবির। রাজ্য সরকারের উদ্যোগে দক্ষিণ দিনাজপুর জেলা স্বাস্থ্য দপ্তরের ব্যবস্থাপনায় হরিরামপুর কলেজ প্রাঙ্গণে শনিবার বিকেলে অনুষ্ঠিত হলো আয়ুষ সচেতনতা কর্মসূচি এবং চিকিৎসা শিবির। এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী ভূমিপুত্র বিপ্লব মিত্র। মন্ত্রীর পাশাপাশি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধি, হরিরামপুর থানার আইসি সহ সরকারি আধিকারিকগণ।
প্রদীপ প্রজ্বলন স্থলে আসবার জন্য আহ্বান জানাচ্ছি। এবারে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন রূপা লাহা। আমরা শুরু করতে চলেছি আজ আয়ুষ সচেতনতা কর্মসূচির আমাদের রাজ্য সঙ্গীতের মধ্যে দিয়ে। এখানে যারা উপস্থিত আছেন তাদের সবাইকে উঠে দাঁড়িয়ে উঠে দাঁড়াতে অনুরোধ করছি। আমরা রাজ্য সঙ্গীতের মধ্যে দিয়ে আমাদের আজকে।